নবান্ন চলো অভিযান, অনেকে যাচ্ছেন, আবার অনেকে যাচ্ছেন না শোনা যাচ্ছে। সরাসরি তারা মিডিয়াতে বলছেন যে ওটা আমাদের ডাক নয়, ওটা কারা ডাক দিয়েছে আমরা কেউ জানি না, সুতরাং আমরা যাচ্ছি না। আবার অনেক দাবি করেছেন ওটা নাকি বিজেপির ডাক রয়েছে, নানান কিছু শোনা যাচ্ছে। কিন্তু বারবার যে সম্প্রতিকাল প্রেস মিডিয়াতে ছাত্র সমাজের নামকরণ করে যে সমস্ত ছাত্ররা সামনে এসেছে আর কি মিডিয়ার সামনে, তারা বারবারই বলেছে আমরা কি করছি না করছি বিষয়টি নয়, এটা সম্পূর্ণরূপে অরাজনৈতিকভাবে হ্যাঁ ডাকটা দেওয়া হয়েছে, সবাই এখানে থাকতে পারে। এটা এক প্রকারের ছাত্র সমাজ থেকে ডাক দেওয়া ঠিক আছে, কিন্তু এটা একটা গণ আন্দোলনের জন্য ডাক দেওয়া, এটা একটা গণ আন্দোলন, এখানে সবাই থাকতে পারে, সবাই যেতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন আর কিছুক্ষণ বাদেই নবান্নের দিকে সবাই ধাবিত হবে। দুপুর 1টা, কোথাও 2টো এরকম সময় দিয়েছে। তার পূর্বেই রাত্রি থেকে কিন্তু শুরু হয়ে গেছে একটা ধুন্ধুমার কাণ্ড। পুলিশের সঙ্গে এক প্রকার সংগ্রামী যৌথ মঞ্চের এই ছাত্র সংগঠন কারা আছে, এই সংগঠনের সঙ্গে কিন্তু তাদের একটা ধস্তাধস্তি হয়েছে, কোথাও পুলিশ প্রশাসন তাদেরকে অপমান করেছে, এরকমও দেখা যাচ্ছে। এখন বিষয়টি হচ্ছে যে নবান্ন চলো অভিযান নিয়ে অনেক বিতর্ক কেন আসছে। আজকে যারা যাচ্ছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাবো, কুর্নিশ জানাবো এবং আমার শুভেচ্ছা রইল। আমি অন the স্পটে থাকবার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু যে কোনো উপায়ে সেটা ক্যান্সেল হয়ে গেছে। তারপরেও আমার একটা আশা রয়েছে, চেষ্টা করব আমি আপ্রাণ। কিন্তু মুশকিলটা হচ্ছে যে এই যে যারা যাচ্ছে তারা বারবারই বলেছে এটা শান্তিপূর্ণ আন্দোলন, কোথাও কোনো ধরনের ডিসমিস তৈরি হবে না, কোনো ধরনের ডিসঅর্ডার তৈরি হবে না, তারা শান্তভাবে শুধু একটা মিছিল করবে, দফা এক দাবি এক, অমুকের পদত্যাগ। এখন ধারা চেঞ্জ হয়ে গেছে, সেন্সিটিভ এরিয়া নবান্ন, সেখানে 5 জনের বেশি জমায়েত হতে পারবে না, সবই বুঝলাম। কিন্তু যখন বিপ্লব আসে, যখন আন্দোলন তৈরি হয়, যখন স্বৈরাচারী স্বৈরতান্ত্রিকতার বিরুদ্ধে যখন যুদ্ধ হয়, তখন কোনো ধারা থাকে বলে তো আমার মনে হয় না। কোনো ধারা মেনটেন করে কোনো দিন আন্দোলন হয়েছে নাকি? অনেকে বলছেন এটা শান্তি আন্দোলন, হ্যাঁ শান্ত আন্দোলন, শান্তিপূর্ণভাবে আন্দোলন। আরে আন্দোলন কথাটির মানেই তো অপব্যাখ্যা হচ্ছে, আন্দোলন কথাটার মানেই তো আন্দোলিত হওয়া, মুভ করা, আলোড়ন সৃষ্টি করা, নড়াচড়া করা। যেমন আমার বডিটা নড়াচড়া করে প্রতিনিয়ত, হয় আমার ব্লাড নড়ছে, ব্লাড সার্কুলেশন হচ্ছে, আমার লাংস কাজ করছে, আমার শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ কাজ করছে, আমার চোখের পলক পড়ছে, নিমেষ উন্মেষ চলছে।
স্নায়ুর খেলা চলছে। যদি এগুলো নষ্ট হয়ে যায় তাহলে মৃত বলা হয়, অর্থাৎ মুভলেস। তা আন্দোলন কখনো মুভলেস হতে পারে না। শান্তিপূর্ণ আন্দোলন কিসে? আর we want justice, এই যে we want justice বলছেন যারা, একবার এ তলা থেকে ধর্মতলা, এ খালি থেকে সে খালি যাচ্ছেন, লাভটা কী হচ্ছে? বলে রাত্রি কী করেছেন, মানে রাত দখল করেছেন মেয়েরা। তা রাত দখল করেছেন, তা কি এটা হয়েছে? কি গভর্নমেন্টের কিছু হয়েছে? কিচ্ছু হবে না। এইভাবে আপনারা রাত্রির পর রাত্রি জেগে যাবেন, দেখবেন ওই যে স্কুল শিক্ষকরা বছরকে বছর, হ্যাঁ, রাজপথের উপরে ঝড় বৃষ্টি বাদলে কাটিয়ে দিয়েছে। কি লাভটা হয়েছে? লাভটা কিছু হয়েছে? এসব দেখে যদি আমাদের লজ্জা না লাগে তাহলে কিছু করার নেই। আজকে যে ছাত্র সমাজ নাম করে যারা ডাক দিয়েছেন তারা বলছেন এটা গণ আন্দোলন এবং সবার এখানে থাকার অধিকার আছে। এখানে আবার কারা কারা বলছেন যে না, আমরা জানি না কারা কোথার থেকে ডেকেছে, এই জন্য আমরা যাচ্ছি না। আবার অনেকে কুর্নিশ জানিয়েছেন। এখন মুশকিলটা হচ্ছে কি, এখানে একটা ইউনিটি কাজ করছে না, ইউনিটি কাজ করছে না, যে যার মতো করে করছেন। আমি বলবো এটা হচ্ছে গাছের মূলে জল না ঢেলে কোথাও কেউ পাতায় ঢালছেন, কেউ ডালে ঢালছেন, কেউ শাখায় প্রশাখায় নানান জায়গায়। এমনও কেউ জল ঢালছেন, সে জলটা হয়তো গাছে এসে পড়ছে না, গাছের মূলেও যাচ্ছে না, তাহলে এটা লাভ নেই। গাছের মূলে জল ঢালতে হবে, গাছের মূলে জল দিতে হবে। সেটার জন্যে এই যে নবান্ন চলো, এই আন্দোলনটা অনেক সার্থক আন্দোলন। এখানে অনেক সংগঠন কিন্তু যোগদান করছে অরাজনৈতিকভাবে, তাদের রাজনৈতিক পতাকা শূন্য হয়ে তারা শুধুমাত্র নিরাপত্তা দাবিতে এবং স্বৈরতান্ত্রিকতা, স্বৈরাচারিতার বিরুদ্ধে যে তারা আন্দোলন করছেন, এটা কিন্তু স্বাগত জানাতে হবে। যারা এই আন্দোলনে সহযোগিতা করছেন না বা স্বাগত জানাচ্ছেন না, বুঝতে হবে যে তাদের ভেতরে উইকনেস আছে, দুর্বলতা আছে এবং অহংকার আছে, একদম পরিষ্কার। যদি এই ছাত্র সমাজের আন্দোলনের প্রেক্ষাপট থেকে কেউ ধ্বজা নিয়ে যেতেন, কেউ বলেন যে এই আন্দোলনে আমরা বিজেতা হওয়ার পরে আমি প্রধানমন্ত্রী হব কি আমি মুখ্যমন্ত্রী হব, আমার পদ দিতে হবে, ব্যাপারটি তো এরকম নয়। ব্যাপারটি হচ্ছে we want justice. আমি একটা লেকচার শুনছিলাম, এই হচ্ছে একজন টিভি অভিনেতা, ওই ছোটোবেলা থেকে অভিনয় করতো, বাচ্চাটি খুব ভালো অভিনয় করে, আজকাল টিভি মিডিয়াতে দেখা যাচ্ছে, অরিত্র বলে নাম ছেলেটি, তো খুব ভালো বক্তা। ও একটি কথা বলছে, জাস্টিস কথাটির মানে এরকম নয় যে ওই সঞ্জয় কি অমুক তমুক এই দুই একজনকে ফাঁসি টাসি দিয়ে দিলাম, ব্যাপারটি এরকম নয়। তো এই অনেকে মনে করছেন যে আমরা কর্মসূচি বন্ধ করে দিলাম, আমরা হসপিটালে যাচ্ছি না। আপনি কি জানেন, আপনারা কি জানেন যে অনেক ম্যাক্সিমাম হসপিটাল চলছে, তাদের ডিউটি পালন করছে, সার্ভিস চলছে, কি লাভটা হবে? নির্দিষ্ট একটা জায়গা আপনারা ক্যামেরার সামনে বলছেন আমরা এটা বন্ধ করে দিলাম।
থোড়ি হবে, কিছুই হবে না। আপনারা বলছেন যে ছাত্র সমাজের সঙ্গে আমরা নেই, তার মানে আপনারা কি করতে চাইছেন? মানে আপনারা ডিফারেন্টলি কি করতে চাইছেন? বোঝা যাচ্ছে আপনারা ডিফারেন্ট, তার মানে কি হচ্ছে ইউনিটি নেই। কিন্তু এখানে যারা আন্দোলন করছে, দলীয়, নির্দলীয়, বিদলীয়, ধর্ম, বর্ণ, সম্প্রদায়, একজন মুসলিম এসে যদি এখন বলে যে আমি এই আন্দোলনে যাচ্ছি, আমি এর বিচার চাই, তা আপনি কি বলবেন ওরা আমাদের সম্প্রদায়ের নয়, আমরা ওই আন্দোলনে যাচ্ছি না, আমাদেরকে ডাকেনি? আর এখানে আরেকটি প্রশ্ন আসছে, সেটা হচ্ছে যে রাজনৈতিক দল থেকে আসছে। আচ্ছা, রাজনৈতিক দল হলেই কি তারা নিষ্পেষিত অবস্থাটাকে মেনে নেবে? তারা কি কোনো বিরোধ করতে পারবে না, প্রতিবাদ করতে পারবে না? একজন ছাত্র তো একটা রাজনৈতিক দল, ছাত্র তো আর তো নেম প্লেট আছে, আমি একজন ছাত্র। যিনি ডাক্তার তিনি একজন ডাক্তার, তার একটা নেম প্লেট আছে, নেম প্লেটের বাইরে কে আছে? তা একজন যদি ডাক্তার আন্দোলন করে তাহলে আপনারা বলবেন যে উনি ডাক্তারি করেন, ডাক্তারি পেশার লোক, ওনাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই, ওরা কেন বিরোধ করছেন, প্রতিবাদ করছেন? অদ্ভুত ব্যাপার। তো ছাত্র সমাজের সাংগঠনিক ব্যাপারটা থাকতেই হবে এরকম ব্যাপার না, এবং রাজনৈতিক ব্যাপারটাও যদি থেকে থাকে সেখানে রাজনৈতিক কোনো ব্যক্তিগত কোনো ধ্বজা থাকছে না। আজকের নবান্নের যে অভিযানটা, সেটা যদি না থাকে তাহলে এত প্রশ্ন কেন আসে? এগুলো আসলে বিভ্রান্তি সৃষ্টি করা হচ্ছে পাবলিকের ভেতরে। এই জিনিসগুলোকে ডিফারেন্টলি ডিভাইড করতে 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 এমন জায়গায় নিয়ে যাবে যে সবাই একেবারে ভেঙে চুরে পড়বে। অ্যাট লাস্ট ইউনিটি না হলে ওই যে 10-এর লাঠি একের বোঝা, একের জন্য বোঝা হবে, আর 10 যদি একত্রীকরণ হয়, একটা ইউনিটি কাজ করে, তাহলে সেখানে শক্তি কাজ করে, তাহলে অনেক বড় জিনিসকে ভেঙে ফেলা যেতে পারে। তো সমাজে এই স্বৈরতান্ত্রিকতা, স্বৈরাচারিতা এগুলো দীর্ঘদিন ধরে চলছে। তার একটা মূল পয়েন্ট হচ্ছে আজকের আন্দোলন, নবান্ন চলো আন্দোলন। সেটা হচ্ছে গাছের মূলে জল ঢালছেন। এই যারা আন্দোলন করছেন, আমি বলবো তাদের মাথায় পরিপক্ক বুদ্ধিটা আছে। এই আজকে এই জাস্টিস সন্দেশখালীর কোনো বিচার পেয়েছেন? কামদুনির বিশেষ কোনো বিচার পেয়েছেন? অভয়া, নির্ভয়া, সারা ভারতবর্ষব্যাপী যে সমস্ত স্বৈরতান্ত্রিকতা চলছে তার কি বিশেষ কোনো বিচার পেয়েছেন কেউ? পাচ্ছেন না। তো এই যে নেটে হচ্ছে কি হচ্ছে, কারচুপি হচ্ছে, দুর্নীতি হচ্ছে। আজকে যে ইউজিসি নেট পরীক্ষার অনেকে দাবি করছেন যে বিশাল কিছু একটা ব্যাপার হয়ে যাচ্ছে, সারা ভারতবর্ষে কয়েক লক্ষ ছেলেমেয়েরা পরীক্ষা দেন। এবার সেটাকে ভাগ করুন, ওয়েস্ট বেঙ্গলে কত হাজার পরীক্ষা দিচ্ছেন, বাস হয়ে গেল। এখন আমি পরীক্ষা দিচ্ছি, এখানে দুর্নীতি চলছে, সেটা মেনে নেওয়া যাবে, কিন্তু যখন কোনো মেডিকেল ডিপার্টমেন্টে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, হত্যা, ধর্ষণ এগুলো চলবে, তার বিরুদ্ধে কোনো কথা বললেই বলে পরীক্ষার ডিস্টারবেন্স তৈরি হয়ে যাবে। এই পরীক্ষা দিয়ে লাভটা কী হবে? এই তো যে পরীক্ষাটা হচ্ছে, ফেলোশিপ পাওয়া, ডক্টরেট করা, রিসার্চ করা, এরকম নানান কিছু নিয়ে ইউজিসি নেট ফেট কিছু একটা হয়। তো সেখান থেকে যাওয়ার পর একজন মেডিকেল ডক্টর হবে। এই যে সন্দীপ, এই যে ঘোষবাবু, এই যে ঘোষবাবু, ঘোষ কাবুলো, এই যে কীর্তিটা ঘটিয়েছে, এও তো একজন মেডিকেল ডক্টর। তো এইরকম মেডিকেল ডক্টর হয়ে লাভটা কী? এই পড়াশোনা করে লাভটা কী হবে? দেশের তো বারোটা বাজাচ্ছে, দেশের মেয়েদের তো এরকম অত্যাচার হতেই হচ্ছে। তার মানে মিনিংটা কী দাঁড়াচ্ছে, যে এই যে ডিভিশনটা আমাদের ভেতরেই রয়ে গেছে, জনতার ভেতরে ডিভিশন, মানসিকতার ভেতরে ডিভিশন, এই কারণেই এই সমাজে সুশৃঙ্খল হতে পারছে না। আপনাদের এখন ছাত্র সমাজের, সমগ্র ছাত্র সমাজ, একজন 8 ক্লাসে পড়ে, আপনি বলবেন ও মেডিকেলে পড়ে না, ওরা আমাদের ছাত্র নয়, আমাদের সংগঠনের কেউ না, এটা হয় নাকি? তাই ছাত্র মানে ছাত্র, engineer, medical department, class 8 থেকে 5 থেকে শুরু করে সবার স্বতন্ত্র অধিকার আছে। সুতরাং সেখানে আজকে ছাত্র সমাজ মানেই হচ্ছে টোটাল ভারতীয় ছাত্র সমাজ, ওয়েস্ট বেঙ্গলের ছাত্র সমাজ। এবং যে মেয়েটি চলে গেছে সে একজন ছাত্রী ছিল, সুতরাং তার বিচার চাওয়ার জন্য শুধু তাকে কেন্দ্রায়িত করে বিচার নয়। যখন নির্ভয়া 2012 সালে একটা মেয়েকে স্কুল বাসের ভেতরে, ভেবে দেখুন ছাত্র সমাজের আন্দোলন কেন আজকে হবে না, আর এই সংগঠনের সঙ্গে যারা সহযোগিতা করছেন না তাদেরকে রাজনৈতিক বলে দাবিয়ে দিয়ে অনেক পার্টি সরে আসছেন, অনেক আন্দোলনকারী সরে আসছেন, এটা ঠিক হচ্ছে না, তাদের আন্দোলনটা ঠিক হচ্ছে না, কোথাও তাদের দুর্বলতা আছে। আজকে যে নির্ভয়া কাণ্ডের যে ঘটনাটি পাবলিক বাসের ভেতরে, স্কুল বাসের ভেতরে কী করেছিল, সেটা একটা পাবলিক বাস বা স্কুল বাস এরকম কিছু একটা ছিল, সেখানে কি করছে, তাকে লোহার রড ঢুকিয়ে দিয়েছে। কোথায়? যৌন জননদ্বারে। ধর্ষণ তো করেছে, গ্যাং রেপ করেছে, মানে গণধর্ষণ করেছে, তারপরে তার স্ত্রী জননতন্ত্রের ভেতরে রড ঢুকিয়ে দিয়েছে। কে? সে একটা বাচ্চা ছিল, ভাবতে পারছেন? তারপরে কি করেছে, ইন্টেস্টাইনটা বের করে নিয়ে এসেছে। অন্ত্র, আমাদের শরীরের ভেতরে বৃহদন্ত্র আর ক্ষুদ্র অন্ত্র থাকে, বের করে নিয়ে এসেছে যৌন জননদ্বার থেকে। এই পরিস্থিতির পরেও আপনারা বলবেন ওটা আমাদের ডাক নয়, স্বৈরতান্ত্রিকতাকে হটাতে হবে, তাই সে যেই হোক না কেন, এটা হচ্ছে মূল বক্তব্য। এবং এই জন্যই গাছের মূলে জল ঢাললে যেমন পূর্ণ গাছটা সজীব হয়ে ওঠে, বেঁচে থাকে, ঠিক তেমনি গাছের মূলটাকে যদি তুলে ফেলা হয় তাহলেই সমূলে বিনাশ হয় এবং প্রকৃত সত্য উদ্ঘাটিত হতে পারে। কিন্তু আপনি ডাল কাটছেন, শাখা কাটছেন, একটা পাতা ঝরিয়ে ফেলছেন, তুলে ফেলছেন, লাভটা কী হবে? ওখান থেকে আবার গজাবে। সুতরাং মূলে জল ঢালতে হবে। ওই তলা থেকে সেই তলা, এ খালি থেকে সেই তলা, সেই খালি এই আন্দোলন করে কিছু হবে না, এই রাজ্যকে সেই রাজ্যকে এগুলো কিছু হবে না। সবাইকে একত্রিত হয়ে শিক্ষা ব্যবস্থার মাধ্যম দিয়ে যারা ছাত্র সমাজের ভেতর থেকে ডাক দিয়েছেন, সেখানে প্রত্যেকে সাধারণ জনগণ যোগদান করতে পারে এই আহ্বান তারা রেখেছিলেন এবং বলেছিলেন এটা অরাজনৈতিক। সুতরাং এটাকে যারা উপেক্ষা করছেন তারা মারাত্মক ভুল করছেন। আর এই সুযোগের যদি সদ্ব্যবহার আপনারা না করতে পারেন, জেনে রাখুন আপনাদের কিন্তু ঘুম পেয়ে যাবে খুব তাড়াতাড়ি। 2-4 রাত্রি জাগবেন, 2-1 বছর জাগবেন, তারপরে ঘন্টা বাজাবেন রাস্তায়, পুলিশ দেখবে, মন্ত্রী দেখে যাবে। তারপরে এখানে যারা যারা আন্দোলন করেছিলেন তাদের তো নেম প্লেটে চলে গেছে, লিস্টেড হয়ে গেছে। তারপরে বুঝবেন আমাকে সহ দিয়ে দিতে পারে, বলা যায় না, আমি এরকম কথা বলছি। অথচ অথচ স্বতন্ত্রের রাষ্ট্রে সাংবিধানিকভাবে কিন্তু মত প্রকাশের দায়িত্ব রয়েছে এবং সুপ্রিম কোর্ট অলরেডি জানিয়ে দিয়েছে কোনো সমালোচককে আঘাত করা চলবে না। এবার আপনি এখানে কোনো সমালোচনা তো দূর কি বাত, এটা তো করাই যাবে না। তার সঙ্গে সঙ্গে আপনাকে পা চাটতে হবে সরকার, তবেই আপনি যদি কোনো জায়গা পান জুতোর তলে। এই ছুতো নিয়ে স্বৈরতান্ত্রিকতা শাসন ব্যবস্থা চলছে। আর এটাকে যারা প্রশ্রয় দিচ্ছেন, বলছেন ওই ঘটনার জাস্টিফিকেশান চাই, হবে দুই একজনকে শাস্তি দিয়ে ছেড়ে দেবে, তারা আদৌ হয়তো দোষী নয়, আপনারা খুব সন্তুষ্ট হয়ে গেলেন। কী হবে তো লাভটা কী হবে? পরের দিন দেখবেন আরজিকর আপনার ঘরে এসে চলে এসছে। আজকে আরজিকরে হয়েছে, কাল আপনার ঘরে হবে, আমার ঘরে হবে, বাস আপনি আবার সেদিন কি ওই রাস্তায় ধর্না ধরে বসে থাকবেন, ধর্না দেবেন। ওই ধর্না ধরে কিছু হয় না, ওতে কিছু হবে না। মূল টার্গেটটা হচ্ছে গণ আন্দোলন হওয়া চাই এবং ছাত্র সমাজের আন্দোলন হওয়া চাই, কারণ ছাত্রই হচ্ছে জাতির, দেশের মেরুদণ্ড। আজকে সেই স্ফুলিঙ্গ ফুটে উঠেছে, সবাইকে এখানে সহযোগিতা করা উচিত। যারা রাজনৈতিকভাবে বিভিন্ন বা অন্যান্যভাবে অপ্রাসঙ্গিক কথা বলছেন, মতের অনৈক্যের কথা বলছেন, এটা কিন্তু ঠিক হচ্ছে না। আমার মনে হয় তারা কোনো সুব্যবস্থা পাবেন না এবং আগামীতে যে স্বৈরাচারী শাসক রয়েছেন তারা তাদেরকে সুযোগ করে দিচ্ছেন। সুতরাং এটা অনৈতিক হচ্ছে এবং অযৌক্তিক হচ্ছে। আমার মনে হয় এই ছাত্র সমাজকে, ভারতবর্ষে যে ছাত্র সমাজ জেগে উঠেছে, স্কুল মানে একেবারে প্রাইমারি লেভেল থেকে, জুনিয়র হাই স্কুল থেকে, হ্যাঁ, 8 ক্লাস 9 ক্লাস থেকে জেগে উঠেছে এবং তারা আন্দোলন করছে। এবং শিক্ষক মহল যারা রয়েছেন, ডাক্তার মহল, সবাই আপনারা যে আন্দোলন করছেন তাদেরকে অবশ্যই আমরা ধন্যবাদ জানাই, কিন্তু একটা ইউনিটি থাকা দরকার। একটা জায়গায় গাছের মূল শেকড় সব উপড়ে ফেলতে হবে বিষ বৃক্ষ, তবেই আর কোনো ভয় থাকবে না। কিন্তু আপনি একটা ডাল কাটলেন আর বাকিটা সবই রয়ে গেল, এরকম শেকড় রয়ে গেল, আবার সেখান থেকে গজাবে। এক অদ্ভুত সমাজ ব্যবস্থার কুসংস্কারাচ্ছন্ন এক পরিস্থিতি দীর্ঘ বছর ধরে চলে আসছে, এটা হতে দেওয়া যায় না। সুতরাং এই আন্দোলন সবাই একীভূত হয়ে ইউনিটির সঙ্গে সবাই সবার সঙ্গে সহযোগিতা করে একমুখী হয়ে আন্দোলন করতে হবে। কি সেটা হচ্ছে স্বৈরাচার চাই না, স্বৈরতান্ত্রিকতা চাই না, আমাদের এখানে মুক্ত স্বাধীনতা নিয়ে আমরা বেঁচে থাকতে চাই এবং স্বাধীনভাবে সুন্দরভাবে নিরাপত্তার সঙ্গে বেঁচে থাকতে চাই। এইরকম একটা রাষ্ট্র ব্যবস্থা তৈরি হোক, শাসন ব্যবস্থা তৈরি হোক। সুতরাং নবান্ন চলো অভিযান বিষয়টি কিন্তু সম্পূর্ণ নিরপেক্ষ এবং যারা বলছিলেন শান্তিপূর্ণ, আমি বলবো এই অর্থে শান্তিপূর্ণ, কিন্তু আন্দোলন কখনো শান্তিপূর্ণ হলে আপনারা কোনোদিন আপনাদের অ্যাসপিরেশনটা, আপনাদের যে ডিমান্ড, এটা কোনোদিন পাবেন না। ডিমান্ড কখনো পূর্ণ হতে পারে না শান্তিপূর্ণ আন্দোলনে। বিগত দিনের যে সমস্ত রেনেসাঁস হয়েছে পৃথিবীর ইতিহাসে, সেসব জায়গায় এইভাবে হয়নি, বলতে পারে না। ভারত স্বাধীনতার সময় কি এরকমভাবে এসেছিল নাকি? ভারত তুমি আমার দিয়ে দাও, we shall overcome.
ওখানে কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা জেলে জেলে গাওয়া হতো, ছড়িয়ে পড়েছিল, আগুন জ্বলে উঠেছিল। ক্ষুদিরাম গিয়েছিলেন, স্বইচ্ছাতে এগিয়ে গেছিলেন, ফাঁসির দড়ি গলায় পরে নিলেন। এরকমভাবে অনেকেই এইভাবে প্রাণ আহুতি দিয়েছেন ভারতের জন্য। এখন কেউ যদি বলেন we shall overcome বলে আমরা জয়লাভ করেছি, সব বাজে কথা। এখানকার ভারতের স্বাধীনতা পাওয়ার জন্য কত নারীর অত্যাচার হয়েছে, ধর্ষিত হয়েছে, অত্যাচারিত হয়েছে, নিপীড়িত হয়েছে, অনাহারে মরতে হয়েছে, দুর্ভিক্ষে মরতে হয়েছে। এসব স্মৃতিগুলো যাদের রক্তের ভেতরে টকবক করে ফুটছে না, তারা কি আন্দোলন করবে, কি শান্তিপূর্ণ আন্দোলন? সুতরাং আজকে ছাত্র সমাজের একটা কনফারেন্সে আমি দেখছিলাম, প্রেস কনফারেন্স, সেখানে ওই যে একটি ছেলে যারা ডাক দিয়েছে, একটি ছেলে বলছে আমি মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করছি এবং ডাইরেক্ট মিডিয়াকে বলছে চুপ। আমি তো বলবো একদম ঠিক বলেছে, অপ্রাসঙ্গিক কথা বললে হবে? আজকের আন্দোলন প্রসঙ্গে কথা বলুন, কার কি চরিত্র ছিল সেটা ছেড়ে দিন। এবার যদি চরিত্র খারাপ থেকে থাকে সেটা অনুসন্ধান করা অবশ্যই হবে, কেন হবে না? অনুসন্ধান তো অবশ্যই করবে। কিন্তু আজকের আন্দোলনকে থামিয়ে দেওয়ার জন্য অনেক ধরনের বিক্ষিপ্ত মন্তব্য, অপ্রাসঙ্গিক তথ্য এবং পুলিশ প্রশাসন এখন নবান্ন অভিযান নিয়ে যে সমস্ত থিঙ্কিংগুলো নিয়ে এসছেন, যেগুলো ওরা স্টেপ নিয়েছেন, সেগুলো তো সত্যি অপ্রাসঙ্গিক। যেগুলো করছেন সেগুলো কিন্তু মারাত্মক দিকে এগিয়ে যাচ্ছে, এর ভয়াবহ রাস্তা তৈরি হয়ে যাবে। কিছুদিন আগে বাংলাদেশের যে পটভূমিকা তৈরি হয়েছিল সেই দিকে চলে যাচ্ছে, একদম পরিষ্কার পরিষ্কার সেদিকে চলে যাচ্ছে। এখানে কিন্তু সরকারের পক্ষে কিন্তু একটা ভীতিকর অবস্থা কাজ করছে, মারাত্মক ভয় পেয়ে গেছে, মিডিয়া তো প্রকাশ করছে এবং দেখতে পাচ্ছি সেখানে কী ধরনের ব্যারিকেড তৈরি করছেন, কন্টেনার থেকে শুরু করে হ্যাঁ রেল লাইনের সমস্ত রড মড সে সমস্ত কী সমস্ত দিয়ে আর কি করছেন। একটা ভয়ানক ব্যাপার, ভয় লাগিয়ে দেওয়ার ব্যাপার এবং প্রোটেকশান নিচ্ছেন কি মারাত্মকভাবে। বাকিটা দেখা যাবে কি হবে। ছাত্র সমাজের যদি সেরকম তীব্রতা থাকে এবং তাদের যদি সত্যিকার স্বাধীনতা পাওয়ার আকাঙ্ক্ষা থাকে, তাহলে অবশ্যই কেউ ঠেকিয়ে রাখতে পারবে না, কোনো ব্যারিকেড ঠেকিয়ে রাখতে পারবে না। নিশ্চিত তারা স্বাধীনতা জয়লাভ করবে এবং তারা যে বিচার চাইছে সে বিচার অবশ্যই পাবে এবং সত্যি কথা স্বৈরাচারিতা এবং স্বৈরতান্ত্রিকতার পতন ঘটানো সম্ভব। তবে এখানে আন্দোলনে কী হবে বলাটা খুবই মুশকিল। তবে আগামীতে যে একটা বিপ্লব আসতে যাচ্ছে এবং এটা দীর্ঘদিন ধরে চলতে পারে না। আর আজকে যদি এই ঘটনার কোনো প্রতিবাদ বা সুরাহা না হয় এবং যে শাসক সরকার ক্ষমতায় রয়েছে তারা যদি এইভাবে থেকে যায়, কোনো বিচার আন্দোলন কিছু না হয়, অ্যাট লাস্ট সমস্ত জায়গা যদি শান্ত অবস্থার সৃষ্টি হয়ে যায়, জেনে রাখুন মুশকিল আছে কিন্তু, সব হিসেব নিকেশ পাল্টে যাবে। হ্যাঁ, ওই রাত জাগা, মোমবাতি জ্বালানো সব কিন্তু ঘুচে যাবে, একদম পরিষ্কার, সব লিস্টেড হয়ে আছে। বাকিটা সময়ের অপেক্ষা। তবে সুযোগের সদ্ব্যবহার যারা করছেন না তারা পস্তাবেন, এটা পরিষ্কার।